সালামু আলাইকুম, চলে আসলাম খুবই সুন্দর একটা কটনের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু বারিশের একটা ডিজাইন নিয়ে। এগুলোর যে ফিনিশিং, এটা দূর থেকে দেখলে কিন্তু মনে হচ্ছে আপনার প্রিন্ট, বাট পুরোটা কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা এবং খুবই ফিনিশিং। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটাই আমরা খুলে দেখাবো। তারপরে আরেকটা ডিজাইন দেখাবো যেটা কিন্তু মার্কেটে সুপার হিট ভাইরাল একটা ডিজাইন। এটাও কিন্তু আমাদের অল্প কিছু স্টকে আছে, যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এটা পরবর্তীতে দেখে দিব। ফার্স্টে দেখাবো হচ্ছে মেরুন কালারটা, অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। এগুলো একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু, লাক্সারি কটনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলোর বডি লং পাবেন হচ্ছে 48 প্লাস অ্যান্ড বডির বহর পাবেন হচ্ছে আপনারা 68 থেকে 70 ইঞ্চি। হ্যাঁ, বডির বহর পাবেন হচ্ছে 68 থেকে 70 ইঞ্চি। নিচে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল অ্যাড করে দেওয়া আছে অ্যান্ড পুরো জামাটা কিন্তু এভাবে কিন্তু কাজ করে দেওয়া, যেটা দূর থেকে দেখলে কিন্তু মনে হচ্ছে প্রিন্ট, বাট এটা কিন্তু হচ্ছে আপনার পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ এবং খুবই লাক্সারি ফিনিশিংয়ে। সাইড দিয়ে কিন্তু হাতা চলে আসবে এবং হাতা কিন্তু খুবই সুন্দর একটা লেস করা পাচ্ছেন অ্যান্ড ব্যাক পার্টগুলো কিন্তু প্লেন থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টগুলো একেবারে প্লেন করা থাকবে, অনেক সুন্দর। বডি লং পাবেন হচ্ছে 48 প্লাস অ্যান্ড বডি বহর পাবেন হচ্ছে আপনার 68 থেকে 70। এটার সালোয়ারটাও কিন্তু একেবারে বডির যে ফ্যাব্রিক্সটা আছে সেম ফ্যাব্রিক্সে কিন্তু আপনার সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ওড়নাটা কিন্তু আড়াই হাত বহরের ওড়না। হ্যাঁ, ওড়নাটা কিন্তু একেবারে আড়াই হাত বহরের ওড়না আমি দেখিয়ে দিব। হ্যাঁ, এটা এই যে ওড়নাটা কিন্তু টান দেন ওদিকে, পুরো ওড়নাটা কিন্তু এরকম কাজ করা পাবেন, পুরো ওড়নাটা কিন্তু এরকম কাজ করা পাবেন। অ্যান্ড পুরো ওড়নাটা কিন্তু আড়াই হাত বহরের ওড়না। হ্যাঁ, একেবারে বড় একটা আড়াই হাত বহরের, বিশাল একটা আড়াই হাত বহরের ওড়না। সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, যেটা একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু চলে যাবে, অনলি অনলি পেয়ে যাচ্ছেন 1350 টাকাতে এই সুন্দর এই কটন বারিশের ড্রেসটা। হ্যাঁ, অনলি 1350 টাকায় কিন্তু এটা নিতে পারবেন আপনারা, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। এটা পরবর্তী কালারটা দেখিয়ে দিব। পরবর্তী কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। সেম থাকবে, শুধু জাস্ট কালারটা চেঞ্জ। হ্যাঁ, শুধু কালারটা চেঞ্জ থাকবে। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে অ্যান্ড সাইডে কিন্তু হাতার কাপড়টা, সাইডে হাতার কাপড়গুলো সাইডে সাইডে পেয়ে যাবেন অ্যান্ড হাতায় কিন্তু খুবই সুন্দর লেস অ্যান্ড পুরো জামাতে কিন্তু হেভি কাজ করা অ্যান্ড নিচে প্যানেলটা কিন্তু অ্যাড করে দেওয়া আছে, অনেক সুন্দর। 48 থেকে 50 ইঞ্চি বডির লং পাবেন অ্যান্ড বডি বহর তো বলেই দিলাম আপনার 68 থেকে 70। ব্ল্যাকের মধ্যে একটা সালোয়ার, আড়াই আড়াই গজের কটন সালোয়ার। ওড়নাটা পুরো ওড়না কিন্তু আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না। অ্যান্ড ওড়নাগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম প্যাটার্নে কিন্তু ওড়নাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি অনলি 1350, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।